আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। tense বা ক্রিয়াকাল। আজকে আমরা যে বিষয়টি শিখব সেটা হচ্ছে tense বা ক্রিয়াকাল। আদর্শ এডুকেশন কেয়ারের পক্ষ থেকে আমি মোহাম্মদ Ahsan হাবিব। tense বা ক্রিয়ার কাল, tense কাকে বলে? ক্রিয়া বা কাজ সম্পূর্ণ হওয়ার সময়কে tense বলে। এই টেন্সটি আমরা আজকে tense সম্পর্কে বিস্তারিত জানবো ইনশাআল্লাহুল আজিজ এই ভিডিওর মাধ্যমে। তো tense বা ক্রিয়ার কাজ সম্পূর্ণ হওয়ার সময়কে tense বলে। প্রথমে আমরা tense ভালোভাবে আয়ত্ত করতে হলে বাংলা ভাষায় tense চিহ্নের উপায় জানতে হবে। সেজন্য আমরা এই tense শিখতে হলে আমাদের কী কী বিষয় জানতে হবে এ সম্পর্কে আগে আমরা বিস্তারিত আলোচনা করি। বাংলা ভাষায় কীভাবে আমরা আগে চিনব যে এটি কোন tense, তাহলে আমরা tense সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমে যে বিষয়টি জানতে হবে সেটা tense কেন জানতে হবে। tense এই কারণে জানতে হবে যে তুমি যদি বা ইংরেজিতে ভালো রেজাল্ট করতে চাও, ভালোভাবে বুঝতে চাও, তাহলে অবশ্যই tense জানতে হবে। tense জানার বিকল্প নেই। টেন্সকে ইংরেজি গ্রামার বা ইংরেজি গ্রামারের হৃদয় বলা হয়। 2 নম্বর যে বিষয়টি জানতে হবে যে বাংলায় কীভাবে চিনব যে এটি কোন tense, অর্থাৎ tense তো আমরা জানি যে তিন প্রকার, present tense, past tense, future tense. এবং এই present tense, past tense, future tense এই তিন প্রকার tense বাংলায় কীভাবে চিনব যে এটি প্রেজেন্ট tense, past tense এবং ফিউচার tense। ঠিক আছে, এই সম্পর্কে এই ভিডিওটির মধ্যে আলোচনা করা হবে ইনশাআল্লাহুল আজিজ। যদি তোমার tense সম্পর্কে কোনো সমস্যা থাকে তাহলে এই ভিডিওটির মাধ্যমে ইনশাআল্লাহ সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। 3 নম্বর বিষয়টি যে জানতে হবে যে বাংলায় কীভাবে জানবো এটি প্রেজেন্ট ইনডিফিনিট tense না পাস্ট ইনডিফিনিট tense না future indefinite tense, present continuous tense না পাস্ট কন্টিনিউয়াস tense না future continuous tense, present perfect tense না প্রেজেন্ট ফিউচার পারফেক্ট tense না পাস্ট পারফেক্ট tense, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense না পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense না ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense। এই চারটি যে টপিকস আছে, indefinite, continuous, perfect, perfect continuous, এগুলো জানতে হবে। এগুলো কিভাবে আমরা সহজভাবে বাংলায় চিনতে পারবো এ সম্পর্কেই এই ভিডিওটির মধ্যে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাল্লাহ। আমরা দেখতে থাকি। এখন আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে বাংলা ভাষায় প্রেজেন্ট, পাস্ট, ফিউচার tense চেনার উপায়। ঠিক আছে, বাংলা ভাষায় প্রেজেন্ট, পাস্ট, ফিউচার tense চেনার উপায়ের জন্য আমাদের প্রথমে যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে গণিতের ভাষায় লম্ব। গণিতের ভাষায় কি? লম্ব। এই যে এই দাগটা দেখছো এটা লম্ব। লম্বতে কী কী অক্ষর আছে? ল ম ব। ঠিক আছে, ল ম ব যুক্ত লম্ব। তো লম্ব দ্বারা কীভাবে আমরা present tense, first tense, past tense এবং ফিউচার tense মানে আইডেন্টিফাই করবো, কীভাবে চিনবো? তো বাংলা বাক্যগুলো দেখি। 1 নম্বরে লেখা আছে আমি ভাত খাই, 2 নম্বর আহসান ভাত খাই, আতিকা মাছ রান্না করেছিল, বাবা বাজার গিয়েছিল, 5 নম্বর হচ্ছে আতিকা ছবি দেখছিল, 6 নম্বর হচ্ছে সে 10 মিনিট ধরে, সে 10 মিনিট ধরে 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 রান্না করছিল।
করছিল। 7 নম্বর, আমি পড়ালেখা করব, আমি পড়ালেখা করব, ঠিক আছে, আমি পড়ালেখা করব। তো এখানে দেখো যে আমি ভাত খাই, এগুলো বাংলা বাক্যের সর্বশেষে যে এগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এগুলোই ক্রিয়া। আমি ভাত খাই, তারপরে এই যে দেখো হাত থেকে ছবি দেখছিল, সে 10 মিনিট ধরে রান্না করছিল। এই যে খাই, খাবে, করছিল, গিয়েছিল, দেখছিল, রান্না করছিল, এগুলো সবই কিন্তু কি ক্রিয়া, এবং এগুলোকে লক্ষ্য রাখতে হবে। ক্রিয়ার শেষ বাক্যটা, শেষ অক্ষরটা কি, এটা আমাদের খেয়াল রাখতে হবে। যেমন এখানে ক্রিয়া কি আছে, খাই, খাবে, করছিল, গিয়েছিল, ঠিক আছে, তারপরে কি দেখছিল, করবে। এখানকার দেখো যে খাই অন্তস্থ ব, ল, ল, ব, এই যে অক্ষরগুলো, শেষ অক্ষরগুলো আছে, এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। যদি এই ক্রিয়ার শেষের অক্ষরটা যদি ল, ল, ম হয় তাহলে সেটা অবশ্যই পাস্ট tense, মানে ক্রিয়ার শেষে, ওই যে এখানে আমরা দেখলাম খাই, খাবে, ক্রিয়ার শেষে, ঠিক আছে। তো ক্রিয়ার শেষে যদি ল আর ম থাকে তাহলে সেটা পাস্ট tense. কি tense? Past tense. আর একটা যদি ত অক্ষরটা থাকে ক্রিয়ার শেষে তাহলে সেটাও পাস্ট tense. আর ফিউচার tense হচ্ছে ব যদি থাকে ক্রিয়ার শেষে তাহলে সেটা ফিউচার tense. আর যদি ক্রিয়ার শেষে ল, ম, ব, ত না থাকে তাহলে তো অবশ্যই সেটা প্রেজেন্ট tense. আশা করি বুঝাতে পারছি। এখন দেখো আমি যেখানে বাক্যগুলো লিখছি, আমি ভাত খাই, আহসান ভাত খাবে, আত্মিকা মাছ রান্না করছিল, বাবা বাজারে গিয়েছিল, আত্মিকা ছবি দেখছিল, এগুলো কোন tense, এগুলো কোন tense identify করে দেখো। আমি ভাত খাই, এখানে খাই অন্তস্থ আছে, সেজন্য এটা প্রেজেন্ট tense, ল ম ব ত নাই, ব আছে ফিউচার tense যে আমি ওখানে লিখছি। তারপরে দেখো এখানে ল আছে, করছিল, ল আছে, সেজন্য পাস্ট tense। গিয়েছিল, সেটা কি পাস্ট tense। আবার আত্মিকা ছবি দেখছিল, দেখছিল তো ল আছে, এটাও পাস্ট tense, ঠিক আছে। আবার রান্না করছিল, এখানে ল আছে, এটাও কি পাস্ট tense। আবার পড়ালেখা করবে, এখানে ব আছে, এটাও কি ফিউচার tense, কেন ক্রিয়ার শেষে ব আছে। এভাবে আমরা যে কোনো বাংলা বাক্য কী করতে পারি, আইডেন্টিফাই করতে পারি যে এটা কি পাস্ট tense না ফিউচার tense না প্রেজেন্ট tense, ঠিক আছে। ক্রিয়ার শেষের অক্ষরটা লক্ষ্য রাখলেই আমরা তাড়াতাড়ি এটা কি করতে পারবো, ঠিক আছে। ওকে, আন্ডারস্ট্যান্ড, আমি আজ বুঝতে পারছি। এখন প্রেজেন্ট টেন্সে যে ত দিয়ে আছে না, পাস্ট tense তো, যে ক্রিয়া শেষে ত থাকলে কিভাবে সেটা অতীতকাল হয়, যেমন দেখো যে সে কাজ করতো, হ্যাঁ, সে পড়ালেখা করতো, তাহলে সে কাজ করতো, এখানে দেখো কাজ করতোটা কি অতীতে বোঝাচ্ছে না, সে কাজ করতো এখন আর করে না, অতীতে বোঝাচ্ছে। সে পড়ালেখা করতো এখন আর করে না, তাহলে কি সে পড়ালেখা করতো অতীতে বোঝাচ্ছে, অর্থাৎ ক্রিয়া শেষে ত, এই যে করতো, করতো, পড়তো, এগুলো আছে না, তো আছে না, সেজন্য এটা কি পাস্ট tense। এভাবেই আমরা পাস্ট ফিউচার এগুলো আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ।
এখন আমরা যে বিষয়টি শিখব সেটি হচ্ছে present past future. Present past future টেন্সের যে বিষয়টি শিখব সেটি হচ্ছে যে প্রেজেন্ট পাস্ট ফিউচার টেন্সের ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এখন আমরা শিখব যে প্রেজেন্ট পাস্ট ফিউচার টেন্স থেকে কীভাবে ইনডিফিনিট টেন্স হয়, কীভাবে কন্টিনিউয়াস টেন্স হয়, কীভাবে পারফেক্ট হয়, পারফেক্ট টেন্স কন্টিনিউয়াস টেন্স হয়। এগুলো আমরা বাংলা বাক্যে বা বাংলা ভাষার মাধ্যমে কীভাবে চিনব সেটা বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? Present indefinite, present continuous, present perfect continuous, past indefinite, past continuous, past perfect, past perfect continuous.
প্রথমে বলে দিই আমরা
প্রথমে আমরা শিখব যে কন্টিনিউয়াস টেন্স। তো কন্টিনিউয়াস টেন্সের চ ছ থাকবে, প্রেজেন্ট পাস্ট ফিউচার এগুলো কন্টিনিউয়াস টেন্সের মধ্যে চ ছ থাকবে, ছ থাকবে, তে থাকবে, মানে ক্রিয়ার সাথে চ ছ ছ জায়গাতে এগুলো থাকবে, ঠিক আছে?
ছ ছ ছ কিছু না।
তারপর আমরা চিনব যে প্রেজেন্ট পাস্ট ফিউচার টেন্সের পারফেক্ট টেন্স। পারফেক্ট টেন্সে অন্তস্থ এ বা অন্তস্থ অ, অন্তস্থ আ, তারপরে প্লাস চ ছ প্লাস ছ প্লাস ছ ছি, এগুলো থাকবে, ঠিক আছে?
অন্তস্থ ছ
এগুলো থাকবে, প্লাস বও থাকতে পারে।
তখন আমরা বলতে পারবো ইনশাআল্লাহ।
আর পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে সময় উল্লেখ থাকবে, অর্থাৎ present past future perfect continuous টেন্সের ক্ষেত্রে সময় উল্লেখ থাকবে, ঠিক আছে?
Present
এখন আমরা এগুলো যে ভালোভাবে বুঝতে হলে আমাদের বাক্য গঠনের বাক্য দিয়ে আমাদের বুঝতে হবে। যে এই যে বাক্যগুলো আমি লিখছি, এক নম্বর দিয়ে আমি ভাত খাই, এখানে দেখো খাইয়ে কি আছে, রস্বই, রস্বই দেখো রস্বইতে ল ম ত ব নাই, সেজন্য এটা আমার কি জানি কি কোন টেন্স, অবশ্যই প্রেজেন্ট টেন্স।
খাই ছ ছ এটা হবে, এটা কি
আর দেখো যে রস্বই, এখানে দেখো ছ ছ নাই, চ ছ নাই, সময় উল্লেখ নাই, সেজন্য এটা ইনডিফিনিট, মানে কিছু যখন থাকবে না এগুলো নিয়মের মধ্যে তখন সেটা ইনডিফিনিট হয়ে যাবে, মানে ইনডিফিনিটের নিয়ম লেখা যায়। দেখো ধরে, ধরের শেষেও কিন্তু ল ম ত ব নাই, সেজন্য এটা প্রেজেন্ট টেন্স। কিন্তু এখানে দেখো উপরের নিয়মগুলোর একটা নিয়মের মধ্যেও পারে না, সেজন্য এটা কি কিছু থাকবে না, মানে কি চ ছ ছ অথবা এই যে সময় উল্লেখ থাকবে না, সেজন্য এটা কি প্রেজেন্ট
বলছিলাম ও থাকলে নাই প্রেজেন্ট, যেহেতু এগুলোর মধ্যে কিছু নাই সেজন্য প্রেজেন্ট।
ইনডিফিনিট টেন্স এটাও, ঠিক আছে?
আগে বুঝেছি সেটা আগে, যেটা পরে বুঝলাম।
সে মাস ধরে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আশা করি বুঝাতে পারছি।
রাজা বাজার যাচ্ছে, রাজা বাজার ম ম
রাজা বাজার যাচ্ছে, এখানে দেখো এই যে চ ছ যুক্ত আছে, এই যে দেখো কন্টিনিউয়াসেও চ ছ যুক্ত আছে, কিন্তু রাজা বাজার যাচ্ছে, এখানে দেখো যাচ্ছে, এখানে কিন্তু ল ম ত ব নাই।
পারফেক্ট পারফেক্ট কন্টিনিউ, যেটা আমরা যুক্ত
আমি বলছিলাম ক্রিয়া শেষে ল ম ত ব থাকলে, যদি না থাকে তাহলে সেটা প্রেজেন্ট টেন্স।
থাকে তাহলে মনে ল ম ব নাই সেজন্য
কি টেন্স? প্রেজেন্ট tense. যেহেতু ল ম ত ব নাই সেজন্য প্রেজেন্ট, এবং এখানে যাচ্ছে চ ছ যুক্ত আছে, ওই যে দেখো কন্টিনিউয়াস চ ছ যুক্ত আছে, সেজন্য প্রেজেন্ট কন্টিনিউয়াস।
মা রান্না অবশ্যই পাস।
মা ভাত রান্না করছিল, এই যে দেখো ল, যদি ক্রিয়া শেষে ল ম ত থাকে তাহলে সেটা কি পাস্ট টেন্স, সেজন্য ওই যে পাস্ট লিখে দিলাম। করছিল, ছি, ওই যে দেখো ছি, ওই যে কন্টিনিউয়াসে ছি ছিল, সেজন্য ছি এর জন্য কি হবে, পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে।
সেজন্য এটা কি হবে? কন্টিনিউয়াস। বাক্যের মধ্যে কি আছে? মা এর জন্য পাস্ট আর এর জন্য।
কন্টিনিউয়াস।
কী হবে? Past continuous tense.
ওকে, বাবা কাজ করলো, এটা নিয়ম
বাবা কাজ করলো, বাবা কাজ করলো, তাহলে বাবা কাজ করলো কী হবে?
সেটা কি, এটা
বাবা কাজ করলো, করলো তো কী আছে? ল আছে, ল ল ম ত থাকলে কি পাস্ট টেন্স।
সেটা কি, সেটা পাস্ট
আর কাজ করলো যেহেতু ওই যে কিছু নিয়মের মধ্যেই পড়ছে না, সেহেতু কি সেটা অবশ্যই ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট। স্বামীরা 10 মিনিট ধরে পড়ছে, 6 কাচ্ছি, আর সময় উল্লেখ আছে, তাহলে কি পড়ছে, এখানে ল মতো নাই সেজন্য প্রেজেন্ট, আর সময় উল্লেখ আছে মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স।
10 মিনিট ধরে উল্লেখ আছে। ওকে, বাবা চাকরি করতে থাকবে, কি আছে মানে
বুঝতে পারছি? বাবা চাকরি করতে থাকবে, তাই তে আছে, ওই দেখো কন্টিনিউয়াসে তে, সেজন্য আর এই যে শেষে ব আছে, ব মানে শেষে ক্রিয়ার শেষে ব থাকলে ফিউচার, তে থাকলে কন্টিনিউয়াস, তাহলে সেটা কি ফিউচার কন্টিনিউয়াস।
তাহলে বাবা কি হবে? করবো, বই পড়বো, ও আছে কি
এবং 8 নম্বরে কি আছে?
বলছে, তাহলে ফিউচার
আমি বই পড়বো, ব আছে, ব মানে ফিউচার, আর ওখানে পরে কোনো নিয়ম নাই, সেজন্য এটা কি ইনডিফিনিট, ফিউচার ইনডিফিনিট, বুঝছো?
এসি ফিউচার
মামা এতক্ষণে এসে থাকবে, এতক্ষণে এসে, এই যে এ থাকা থাকবে, এই যে এখানে অন্তস্থ একার আছে, অন্তস্থ একার কথা আছে যে পারফেক্ট, তাহলে পারফেক্ট আর শেষে ব আছে, ব মানে ফিউচার, শেষে ব থাকলে কি ফিউচার বলেছিলাম আগে।
অক্ষরে যদি তাহলে
আর এ মানে এ প্লাস, তাহলে ওখানে ব থাকবে, শেষে ব থাকবে, তাহলে সেটা কি ফিউচার পারফেক্ট টেন্স, কি ফিউচার পারফেক্ট টেন্স।
তাহলে মনে করো কি
রাজা চাকরি করতে থাকবে, রাজা চাকরি করতে থাকবে, যদি ব আছে সেজন্য ফিউচার, আর তে মানে কি কন্টিনিউয়াস, ফিউচার কন্টিনিউয়াস টেন্স।
চাকরি করতে এর জন্য কি
এভাবে আমরা বাংলা বাক্যে সহজভাবে present, past, future tense, indefinite, continuous, perfect, perfect continuous টেন্সগুলো খুব সহজভাবে বুঝতে পারবো ইনশাল্লাহ।
আমরা।
আমরা এরকম আমরা যে প্রতিনিয়ত বাক্যগুলো বলি, এভাবে প্র্যাকটিসের মাধ্যমে আমরা এগুলো চিনে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।